করে উপস্থিত আছেন তপন মুখার্জি দা থেকে শুরু করে আমাদের আসের মল্লিক মহাশয় থেকে শুরু করে দাদপুর অঞ্চল গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান মনিরুল ইসলাম মনি থেকে শুরু করে আমাদের ইফতিকার দা থেকে শুরু করে রৌফদা থেকে শুরু করে অনেকেই মঞ্চে উপবিষ্ট আছেন। আমাদের উপপ্রধান জিয়াউল থেকে শুরু করে নোটন রঞ্জিত দা থেকে শুরু করে সকলে, আমি নাম নিতে পারছি না, নাম নিতে পারলে ভালো হতো। মঞ্চে যারা সম্মানীয় নেতৃবর্গ উপস্থিত আছেন এবং সর্বোপরি আপনারা যারা সামনে উপস্থিত আছেন সকলকে আমার প্রণাম, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। আপনারা অনেকক্ষণ অপেক্ষা করে বসে বসে আছেন। আমরা যে জন্য আজকে আপনাদের এখানে ডাকা হয়েছিল, আপনারা জানেন যে আমাদের জানুয়ারি মাসে প্রতিষ্ঠা দিবস আমাদের তৃণমূল কংগ্রেসের, সেই হিসেবে আমাদের যে কর্ম, যে উন্নয়ন আমরা এতদিনে করেছি সেটা আপনাদের সামনে তুলে ধরা এবং আগামী দিনে আমাদের দল কি করতে চায় সেটা আপনাদের কাছে তুলে ধরার জন্য মূলত এই মিটিংটা বা এই আয়োজনটা করা হয়েছে। আমি সর্বপ্রথমে আপনাদেরকে বলি, সাম্প্রতিক যে উপনির্বাচন হয়েছে সেই উপনির্বাচনে আপনারা যেভাবে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা ভরসা রেখে আমাকে যেভাবে আপনারা দুহাত ভরে দোয়া আশীর্বাদ করেছেন, যেভাবে বিপুল ভোটে জয়যুক্ত করেছেন, তার জন্য আপনাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন এবং চিরকৃতজ্ঞতা জ্ঞাপন করি। এবং এই নতুন ইংরাজি বর্ষের আমি আপনাদের সকলকে অভিনন্দন জানাই। দেখুন, আমরা যে দলটা করি এই দলটার নাম তৃণমূল কংগ্রেস। আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। ওনারা সম্প্রীতিতে বিশ্বাস করেন, ঐক্যে বিশ্বাস করেন। ওনারা ঐক্যের কথা বলেন, সম্প্রীতির কথা বলেন, সর্বোপরি ওনারা উন্নয়নের কথা বলেন। তাই আমরা সম্প্রীতির কথা বলি, উন্নয়নের কথা বলি। আপনারা জানেন যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021-এর বিধানসভা নির্বাচনের সময় আপনাদেরকে কথা দিয়েছিলেন যে আপনারা যদি আমাদেরকে পুনরায় ক্ষমতায় নিয়ে আসেন তাহলে আমরা মায়েদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার করে দেবো এবং ছাত্র ছাত্রীদেরকে স্টুডেন্ট ক্রেডিট কার্ড করে দেব। আপনারা জানেন, আমরা পুনরায় আবার ক্ষমতায় আসার পর তিনি সর্বপ্রথমে আপনাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার এবং স্টুডেন্ট ক্রেডিট কার্ড করে দিয়েছিলেন। তিনি একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কথা দিয়ে কথা রাখেন। আপনারা জানেন যে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আবাস যোজনার টাকা বন্ধ করে রেখে দিয়েছে কেন্দ্র সরকার, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নব জোয়ার কর্মসূচি তিনি করেছিলেন, সেখান থেকে তিনি বলেছিলেন যে টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে, এই টাকা বাংলার প্রকৃত প্রাপকের টাকা, বাংলার খেটে খাওয়া মানুষের টাকা, এ টাকা কারুর ব্যক্তিগত সম্পদ নয়। প্রয়োজনে আমরা দিল্লি যাব, আন্দোলন করব, এই টাকা আমরা ফিরিয়ে নিয়ে আসব। সেই মতো তিনি দিল্লি গিয়েছিলেন, আন্দোলন করেছিলেন, কিন্তু তবুও তারা কেন্দ্র সরকার আমাদের সেই আবাস যোজনার টাকা ফিরিয়ে দেয়নি। তারপরে আমরা দেখলাম আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই আবাস যোজনার টাকা আপনাদের ইতিমধ্যে সার্ভে হয়ে প্রথম কিস্তি টাকা দিয়ে দিয়েছেন এবং দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার তিনি কথাও বলে দিয়েছেন। আমি কিছুদিন আগে সন্দেশখালীতে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, সেখান থেকে ঘোষণা দিয়েছেন যে দ্বিতীয় কিস্তির টাকা খুব শীঘ্রই আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ তিনি সবসময় বাংলার মানুষের জন্য ভাবেন, বাংলার মানুষের জন্য করেন। আর যারা কেন্দ্র সরকার, যে সাম্প্রদায়িক শক্তি ভারতীয় জনতা পার্টি, তারা বাংলাকে দখল করার জন্য কখনো 100 দিনের টাকা বন্ধ করে দিয়ে, কখনো মিড ডে মিলের টাকা বন্ধ করে দিয়ে বাংলাকে তারা ভাতে মারার চেষ্টা করছেন। আপনারা জানেন যে এই শাসনে 34 বছরে কি অবস্থা ছিল, কি অত্যাচার, কি অনাচার আপনারা দেখেছেন। 34 বছরে বাংলার মানুষ উন্নয়ন কি জিনিস তা জানতো না। 34 বছরে বাংলার মানুষ প্রকল্প কি জিনিস তা জানতো না। 34 বছরে বাংলার মানুষ কোনোদিনও ভাবতে পারেনি যে বাংলার সবুজ সাথীর মাধ্যমে বাংলার ছেলে মেয়েরা একটা সাইকেল পাবে। 34 বছরে কোনোদিনও বাংলার মানুষ ভাবতে পারেনি যে বাংলার মায়েরা লক্ষ্মীর ভাণ্ডার পাবে। 34 বছরে কোনোদিনও বাংলার মানুষ ভাবতে পারেনি যে স্বাস্থ্য সাথী বলে একটা কার্ড হবে, সেই কার্ডের মাধ্যমে আপনারা ফ্রিতে চিকিৎসা পাবেন। 34 বছরে আপনার বাংলার মানুষ কোনোদিনও ভাবতে পারেনি যে কন্যাশ্রী প্রকল্প হবে। যে কন্যাশ্রী প্রকল্প আপনারা জানেন সারা পশ্চিম বাংলায় নয়, সারা ভারতবর্ষে নয়, সারা বিশ্বের কাছে একটা তোলপাড় সৃষ্টি করেছে। সারা বিশ্বের 552টা প্রকল্পের মধ্যে আমাদের এই কন্যাশ্রী প্রকল্পে প্রথম স্থান অধিকার করেছে। আমার বলার বক্তব্য এটাই, দেখুন, আমাদের উন্নয়ন হচ্ছে আমাদের লক্ষ্য, উন্নয়ন হলো আমাদের মূল মন্ত্র। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা ভরসা রেখেছে। আর যারা আজকে অনেকেই আমরা দেখেছি যে আইএসএফ এবং সিপিএম এর অনেকেই বড় বড় কথা বলছেন। দেখুন যে নওশাদ সিদ্দিকী সাহেবের সঙ্গে আমার কোনো ব্যক্তিগত শত্রুতা নেই।
আমরাও ফুরফুরা শরীফের দাদা হুজুরের মুরিদ, ফুরফুরা সিলসিলা করি, কিন্তু ওনার সঙ্গে আমার ব্যক্তিগত মত পার্থক্য আছে। কারণ আপনারা জানেন যে কিছুদিন আগে একটা সোশ্যাল মিডিয়ায় একটা ভাইরাল হয়েছিল, আপনারা দেখেছিলেন, সেখানে এই নওশাদ সিদ্দিকী সাহেবরা বলছিলেন যে শুভেন্দু অধিকারী নাকি খুব ভালো কাজ করছেন, ওনার ভূয়সী প্রশংসা করছেন। কোন শুভেন্দু অধিকারী? যে শুভেন্দু অধিকারী বাংলার সমস্ত প্রকল্প বন্ধ করার চেষ্টা করছেন, যে শুভেন্দু অধিকারী 100 দিনের টাকা থেকে, আবাস যোজনার টাকা থেকে শুরু করে সমস্ত কিছু বন্ধ করার জন্য তিনি কেন্দ্রের কাছে চিঠি লিখছেন, যে শুভেন্দু অধিকারী বাংলার সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করছেন, যে শুভেন্দু অধিকারী বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কখনো খালা, কখনো ফুফু বলে একটা গোটা কমিউনিটির ভাবনাকে আঘাত করার চেষ্টা করছেন, সেই শুভেন্দু অধিকারীকে ভূয়সী প্রশংসা করে তিনি বলছেন তিনি নাকি ভালো কাজ করছেন। অর্থাৎ তারা সম্পূর্ণভাবে ভারতীয় জনতা পার্টির সুবিধা করে দেওয়ার জন্য এসেছেন। বাংলার মানুষের জন্য একমাত্র যিনি চিন্তা করেন তিনি হলেন বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আমি, আপনারা অনেকক্ষণ এখানে বসে আছেন, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু একটা কথা বলবো। আমি নির্বাচিত হওয়ার পর আমার সম্মানীয় সভাপতি থেকে শুরু করে সম্মানীয় জেলা অঞ্চল সভাপতি সবার কাছে আমি বলেছি যে এখানে যা কাজের প্রয়োজন আছে তারা আমার কাছে দিয়ে, আমি তাই সেই কাজগুলো তাড়াতাড়ি করে নেওয়ার জন্য আমি ব্যবস্থা করেছি। কালকেই আমি কথা বলছিলাম, আপনাদের এই মিতপুকুরের একটা হসপিটাল আছে, সেটাকে কিভাবে আপনার সিট বাড়ানো যায়, কি কি করানো যায় সে ব্যাপারে আমি কথা বলছিলাম। আপনাদের উপপ্রধান জিয়াউল থেকে শুরু করে নোটন সবাইয়ের সঙ্গে কথা বলছিলাম। আপনাদের এখানে বাধা ব্রিজটা তেহাটার একটা ব্রিজের কথা আমি অলরেডি সেটা প্রপোজাল দেওয়ার জন্য কথা বলেছি, আপনাদের হসপিটালটার জন্য কথা বলেছি। অর্থাৎ আমরা মানুষের জন্য করব, মানুষের পাশে থাকব। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, মানুষের জন্য করতে হবে, মানুষের পাশে থাকতে হবে, মানুষকে পরিষেবা দিতে হবে। তাই আমি আপনাদের কাছে বলবো, আপনারা আস্থা ভরসা রাখুন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে, আমরা আপনাদের পাশে আছি। এইটুকু বলে আপনাদের সকলকে আমার প্রণাম, শ্রদ্ধা, সালাম, ভালোবাসা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।